নমস্কার শ্রোতা বন্ধুরা আপনারা শুনছেন অডিবেল স্টোরি ফোর আমাদের আজকের উপস্থাপনা সত্যজিৎ রায়ের লেখা গল্প অপদার্থ শুনতে থাকুন এবং উপভোগ করুন আমাদের উপস্থাপনা অপদার্থ কথাটা অনেক লোক সম্বন্ধে অনেক সময়েই ব্যবহার করা হয়ে থাকে যেমন আমাদের চাকর নবকেষ্ট নব তুই একটা অপদার্থ এই কথাটা ছোটবেলায় মার মুখে অনেকবার শুনেছি নব কিন্তু কাজ ভালোই দোষের মধ্যে সে ছিল বেজায় দিনের বেলা প্রায় একটু টেনে ঘুম দেওয়ার ফলে বিকেলে চায়ের জলটা চড়াতে চারটের জায়গায় সাড়ে চারটে হয়ে যেত কাজেই মা যে তাকে অপবাদটা দিতেন সেটা ছিল রাগের কথা কিন্তু সেজ কাকার বেলায় অপদার্থ কথাটা যেরকম লাগসই ছিল সেরকম আর বেলায় হয়েছে বলে আমার জানা নেই সেজো কাকা মানে যাঁর ভালো নাম ক্ষেত্রমোহন সেন নাম খেতু বাবারা ছিলেন পাঁচ ভাই বাবাই বড় তারপর মেজ সেজ সোনা আর ছোট পাঁচের মধ্যে সেজবাদে আর সকলেই জীবনে প্রতিষ্ঠা লাভ করেছিলেন বাবা ছিলেন নামকরা উকিল মেজ সম্মানিত অধ্যাপক সংস্কৃত আর ইতিহাসের ডবল এম এ সোনা ব্যবসা করে কলকাতায় তিনখানা বাড়ি তুলেছিলেন আর ছোট কালোয়াতি গানে বড় বড় মুসলমান ওস্তাদদের বাহবা আর ছত্রিশটা সোনার উপর মেডেল পেয়েছিলেন ধনী সমজদারদের কাছ থেকে আর সেজ কাকা তাকে নিয়েই এই গল্প তাই তার কথাটা এক কথায় বলা যাবে না সেজ কাকার জন্মের মুহূর্তে নাকি ভূমিকম্প হয়েছিল অনেকের মতে সেই কারণে নাকি তার ঘিলুতে জট পাকিয়ে যায় আর তাই তার এই দশা হাম আর চিকেন পক্স একবার না একবার প্রায় সব শিশুদেরই হয় সেজ কাকার এই দুটো তো হয়েই ছিল সেই সঙ্গে কোনো না কোনো সময় হয়েছিল হুপিং কাশি ডিপথিরিয়া ডেঙ্গু এক্সিমা আসল বসন্ত শিশু বয়সে সাতবার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে নীল হয়ে সেজো কাকা অজ্ঞান হয়ে গিয়েছিলেন সাত বছরে সেজো কাকার তোতলামো দেখা যায় সাড়ে নয় পেয়ারা গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে সে তোতলামো সেরে যায় এই পতনের ফলে সেজ কাকার গোড়ালি ভেঙে যায় ডাক্তার বিশ্বাস সেটাকে ঠিকমতো জোড়া দিতে না পারায় সেজো কাকাকে সামান্য খুঁড়িয়ে হাঁটতে হতো এই ঘোড়ানোর জন্য তার আর খেলাধুলা করা সম্ভব হয়নি হাতের টিপের অভাবে ক্যারাম আর মাথা খেলে না বলে তাস পাশাও হয়নি সেজ কাকা স্কুলে ভর্তি হয়েছিলেন ঠিকই কিন্তু পরপর তিনবার এফ এ পরীক্ষায় ফেল করার পর ওর বাবা মানে আমার ঠাকুরদা নিজেই ওর পড়াশোনা বন্ধ করে দেন বলেন খেতু তুই যখন একেবারেই অপদার্থ তখন তোর এডুকেশনের পেছনে খরচ করা মানে টাকা জলে দেওয়া তবে গলগ্রহ হয়ে থাকতে দেওয়ার তো চলে না তুই আজ থেকে ভোম্বলের সঙ্গে বাজারে যাবি শাক সবজি মাছ মাংস চিনে নিবি তারপর থেকে সংসারের বাজারটা তুই করবি ভোম্বল কাকা হলেন বাবার এক দূর সম্পর্কের ভাই আমাদের বাড়িতে থেকেই পড়াশোনা করেছেন মানুষ হয়েছেন সেজো কাকা বেশ কিছুদিন বাজারে গেলেন হোম্বল কাকার সঙ্গে তারপর একদিন সেদিন বাড়িতে লোক খাবে ঠাকুরদা সেজো কাকার পকেটে দুটো দশ টাকার নোট বুঝে দিয়ে বললেন দেখি তুই কেমন জিনিসপত্র চিনেছিস আজ বাজারের ভার তোর উপর সেজো কাকাকে দিয়ে বাজার আর হলো না কারণ কাকার পাঞ্জাবির পকেটে ফুটো নোট দুখানা বাজারে পৌঁছানোর আগেই পথে কোথায় গলে পড়েছে এর পর থেকে কে আর কাকাকে ট্রাস্ট করবে আমার প্রথম সেজু কাকার বয়স আমার দিন সন্ধ্যাবেলা ঘটনাটা কেন মনে আছে সেটা আরেকটু বললেই বোঝা যাবে সেজ কাকা বারান্দার মেঝেতে হামাগুড়ি দিচ্ছেন আর আমি তার পিঠে চড়ে ঘোরাঘোরা খেলছি পাশের বাড়ি থেকে হঠাৎ একটা জ্বলন্ত এসে বারান্দার পড়তেই সর্বনাশ বলে সেজ কাকা দাঁড়ালেন তার ফলে আমি পিঠ থেকে ছিটকে পড়লাম সান বাঁধানো মেঝেতে আর সঙ্গে সঙ্গে মাথা ফেটে কাণ্ড সেদিন অবশ্য সেজ কাকাকে ভয়ঙ্কর সব কথা শুনতে হয়েছিল বাড়ির প্রায় সকলের কাছ থেকেই আমার কিন্তু একটু দুঃখ হয়েছিল কাকার জন্য কেউ তাকে গ্রাহ্য করে না এমনকি মানুষের মধ্যেই ধরে না তাই বয়সের সঙ্গে সঙ্গে আমার কাকার উপর একটা মায়া পড়ে গিয়েছিল মাঝারি হাইট মাঝারি রং মুখে সব একটা খুশি আর দুঃখ মেশানো ভাব মনে হতো সব মানুষেরই বুদ্ধি হবে সব মানসিক পরিকর্মা হবে তার কি মানে শহর ভর্তি এত লোকের মধ্যে একটা লোক যদি সেজ কাকার মতো হয় তাতে দোষ কি তাই আমি ফাঁক পেলেই তার একতলার কোণের ঘরটায় গিয়ে সেজ কাকার সঙ্গে বসে গল্প করতাম কদিন গিয়ে এটা বুঝেছিলাম যে সেজ কাকাকে গল্প বলতে বলে কোনো লাভ নেই কারণ তার কোনো গল্পই শেষ পর্যন্ত মনে থাকে না তারপর কি হলো সেজ কাকা তারপর হুম তারপর দাঁড়া তারপর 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 গলার স্বর তারপর তারপর বলতে বলতে ক্রমে দম পুরানো হারমোনিয়ামের মতো ক্ষীণ হয়ে আসে সেজ কাকা গল্প থেকে গুনগুন বেসুরো গানে চলে যান শেষটায় গানও ফুরিয়ে গিয়ে কাকার মাথাটা ঘুমে ঢুলতে থাকে বুঝতে পারি গল্পের বাকি অংশ মনে করার মেহনত কাকার পোষাচ্ছে না তাকে সেই অবস্থায় রেখেই আমি পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসি সেজ কাকা আর ডাকেন না আমার বয়স যখন বারো তখন একদিন তার ঘরে গিয়ে দেখি তিনি একটা মোটা বই খুলে খুব মনোযোগ দিয়ে পড়ছেন জিজ্ঞেস করাতে বললেন আয়ুর্বেদের বই বললাম ও বই পড়ে কি হবে সেজ কাকা কাকা একটু ভেবে গম্ভীরভাবে বললেন এটাও তো একটা ব্যারাম তাই না কোনটা এই যে আমার দ্বারা কিছু হচ্ছে না কিচ্ছু মনে থাকে না কিচ্ছু মাথায় ঢোকে না এটা নিশ্চয়ই একটা রোগ কি আর বলবো বললাম তা তো হতেই পারে সেজ কাকা তাহলে চিকিৎসা হবে না কেন বললাম তুমি নিজেই চিকিৎসা করবে না কি আমি জানতাম যে সেজ কাকার এই অপদার্থতার জন্য তাকে ডাক্তার দেখানোর কথা কেউ কোনোদিন ভাবেনি সত্যি বলতে কি ওর ছোটবেলায় সেই এক গাদা ব্যায়ামের পর ওর আর বিশেষ কোনো অসুখ টসুখ করেনি স্বাস্থ্যটা ওর মোটামুটি ভালোই ছিল কাকা বলে চললেন চকবাজারে ফুটপাতে বইটা পড়েছিল আনা দিয়ে কিনে এনেছি বোধ হয় কাজে দেবে মনে হচ্ছে আমার ব্যায়ামের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা আছে দুদিন বাদে তখন বর্ষাকাল বিকেলে সেজ কাকার ঘরে গিয়ে দেখি উনি বেরোবার তোড় করছেন পায়ে ক্যাম্বিসের জুতো মালকোচা মেরে পরা ধুতি গলায় জড়ানো সুতির চাদর আর হাতে ছাতা বললেন হরচাপাড়ায় ভাঙা শিব মন্দিরটার পিছনে একটা গাছ আছে খবর পেয়েছি তার শিকড় আমার চাই ওইটা পেলেই ব্যাস নিশ্চিন্তে সেজো কাকা বেরিয়ে পড়লেন আকাশ খোলাটে হয়ে আসছে তেমন তেমন বৃষ্টি নামলে কাকার প্ল্যান ভেসতে যাবে আমি ঘন্টাখানেক নিচে ঘুরঘুর করে দোতলায় নিজের ঘরে চলে গেলাম দক্ষিণের জানালা দিয়ে সামনের রাস্তা দেখা যায় বৃষ্টি নামল না সন্ধ্যে যখন হব হব তখন দেখি সেজো কাকা ফিরছেন দুর্দার করে নিচে নেমে সদর দরজার মুখে কাকার সঙ্গে দেখা পেলে শিক না রে ভুল হয়ে গেল একটা টর্চ নিয়ে যাওয়া উচিত ছিল জায়গাটা জংলা আর বেজায় অন্ধকার কিন্তু কাকার কথার চোখ পড়েছে আমার খদ্দরের পাঞ্জাবির বুকে লাল রঙের চোখ তাই তো এটা তো খেয়াল করিনি এতক্ষণ পাঞ্জাবি খুলতেই বেরোলো একটা জোঁক ভীম যেমন দুর্যোধনের বুকে রক্ত খেয়েছিল ইনি সেজকাকার বুকের রক্ত খেয়ে ফুলের ঢোল টোকা দিতেই টক করে মাটিতে পড়ে গেল কিন্তু একটা আর হবে কনুই কোমর পায়ের গুল হাঁটু গোড়ালি সব জায়গা মিলে চোদ্দটা জোক বেরোলো কাকার গা থেকে পাঁচ ছ আউন্স রক্ত যে তার আজ খোয়া গেছে তাতে কোনো সন্দেহ নেই বলা হলল। তার আয়ুর্বেদ চর্চাও এই একটি ঘটনাই বন্ধ করে দিল পড়াশুনায় আমি ছিলাম রীতিমতো ভালো আমাদের এফ এন্ট্রান্সের যুগ শেষ হয়ে ম্যাট্রিক চলছে পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে থার্ড হয়ে বিজ্ঞান পড়ব বলে চলে এলাম কলকাতায় হোস্টেলে থেকে এমএসসি পর্যন্ত পড়ে পদার্থবিজ্ঞানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চলে যাই আমেরিকায় শেষ পর্যন্ত গবেষক হিসাবে আমার বেশ খ্যাতি হয় শিকাগো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক এবং গবেষণার কাজ আমি একসঙ্গে চালাতে থাকি বাইরে থাকার ফলে সেজ কাকার সঙ্গে যোগসূত্র ক্ষীণ হয়ে এসেছিল একবার তখন আমি সবে অধ্যাপনা শুরু করেছি মার চিঠিতে এক অদ্ভুত খবর পেলাম সেজ কাকা নাকি ফিল্মে অভিনয়ের সুযোগ পেয়েছেন এখানে বলি যে সেজ কাকার সঙ্গে স্বামী বিবেকানন্দের চেহারার একটা সাদৃশ্য ছিল দেহের গঠন মোটেই এক নয় সেজ কাকা ছিলেন পাঁচ ফুট ছয় ইঞ্চি তবে নাক মুখের সাদৃশ্য সকলের চোখেই ধরা পড়ত স্বামী বিবেকানন্দের ভূমিকা আছে খবর পেয়ে সেজ কাকা নাকি সরাসরি প্রযোজকের সঙ্গে দেখা করে অভিনয় করার ইচ্ছে প্রকাশ করেন চেহারায় মিলের জন্য পার্টটা নাকি তার পেতে কোনো অসুবিধা হয়নি হপ্তাখানেক বাদেই আর একটা চিঠিতে জানলাম কাকা নাকি ছবি থেকে বাদ হয়ে গেছেন হবেন নাই বা কেন ঘর বন্ধ করে প্রাণপণে পার্ট মুখস্থ করা সত্ত্বেও এক নম্বর দৃশ্যে রামকৃষ্ণের কথার উত্তরে বিবেকানন্দের মুখ থেকে যদি তিন নম্বর দৃশ্যের উত্তর বেরিয়ে পড়ে তাহলে আর তাকে দিয়ে কিভাবে কাজ চলে অর্থাৎ ফিল্ম অভিনেতা হিসাবেও তিনি যে অপদার্থ সেটা সেজ কাকা প্রমাণ করে দিয়েছেন আমার যখন আটচল্লিশ বছর বয়স তখন শিকাগোতে আমার ছোট ভাইয়ের একটা চিঠিতে জানি যে সেজ কাকা এক সাধু বাবার ছোট কাকার মেয়ে কাকুলের বিয়েতে আমাকে কলকাতায় আসতে হয় সঙ্গে আমার স্ত্রী এবং আমার দুই মেয়ে তারা দুজনেই পুরোপুরি আমেরিকার মানুষ ইতিমধ্যে সেজ কাকার কোনো খবরও পায়নি তাই কলকাতায় এসে যখন শুনলাম উনি শহরেই আছেন এবং বহাল তবিয়তে আছেন তখন স্বভাবতই তাকে একবার দেখার জন্য মনটা উৎসুক হয়ে উঠল আমার বয়স তখন ষাট তাই সোজা হিসেবে সেজো কাকার নব্বই আমি ধরেই নিয়েছিলাম যে ইতিমধ্যে প্রবাসী কাকার দেহান্ত ঘটেছে শুনলাম ফার্ন রোডে তার ভাগ্নে অর্থাৎ আমার ছোট পিসিমার ছেলের ডাক্তার রনেশ গুপ্তের বাড়িতে এসে তিনি উঠেছেন মাস দিনে খোলো আরও শুনলাম যে ধর্মকর্ম ব্যাপারটা মোটেই তার হাতে সয়নি। দশ বছরেও ইডলি ধোসায় অভ্যাস হয়নি রোজ আতপেটা খেয়ে ওজন নাকি প্রায় তিরিশ কিলো কমে গেছে আমি এসেছি শুনে তিনি তার ডাক্তার ভাগ্নাকে বলেছেন ঝন্টকে বলিস একবার যেন এসে আমার সঙ্গে দেখা করে যায় এক রবিবার সন্ধ্যায় গিয়ে হাজির হলাম ফান্ড রোডে লোডশেডিং চলছে দোতলার একটি ঘরে টিম টিমে মোমবাতি জ্বালিয়ে তাকিয়ায় ঠেস দিয়ে খাটের উপর বসে আছেন সেজ কাকা একটা মটকার চাদরের উপর গলায় প্যাঁচ দিয়ে জড়ানো সবুজ মাফলার কাকাকে দেখলে চেনা যায় বটেই এবং বলতেই হবে বয়সের পক্ষে রীতিমতো মজবুত চেহারা মাথায় চুল সব পাকা ঠিকই কিন্তু এখনো যে চুল আছে সেটাই বড় কথা আমায় দেখে হাসিতে মুখ ফাঁক হওয়াতে অরিজিনাল দাঁত চোখে পড়লো ডজন আর যখন কথা বের হলো তখন দেখলাম গলার স্বর ক্ষীণ হলেও কথায় বেশ তেজ আছে এতে কাকার মধ্যে আগে দেখিনি কখনো তিনি যে সকলের বয়োজ্যেষ্ঠ এবং তাকে আর কারোর কাছে মাথা নোয়াতে হয় না এই বোধ হয়তো তা মেজাজে একটা ভারিকি ভাব এনে দিয়েছে কি রে ঝন্টু বললেন কাকা মার্কিন মুলুকে গিয়ে কি করা হচ্ছে শুনি আমার কাজের কথাটা যথাসম্ভব বিনয়ের সঙ্গে বললাম পদার্থবিজ্ঞান গবেষণা বললেন ছেজো কাকা লোকে মাননি করে আমার সাতাত্তর বছরের পিসিমা গলা সপ্তমে চড়িয়ে আমার বিনয়কে ফুঙ্কারে পুড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন আমার খ্যাতির কথা বটে বললেন ছেজো কাকা নোবেল প্রাইজ পেয়েছিস কিনা সেটা বল আগে হালকা হেসে মাথা নাড়লাম তুই তো যা হোক ভিনমুলুকে পালিয়ে বাঁচলি আমি ভাবলুম কলকাতায় গিয়ে একটু শাস্তি মিলবে জীবনের শেষ কটা দিন তবু আপনজনের সান্নিধ্যে কাটবে তাই এসব কি হচ্ছে বলতো শকুনি ঠোকরে তো হাট পাঁচরা বার করে দিয়েছে শহরটার দিনে দশ ঘন্টা বিজলি নেই শ্বাস টানলে ধোঁয়া ধুলোয় প্রাণ অতিষ্ঠ জিনিসপত্রের যা দর উদরের সাত মিটে ভালো মন্দ যে একটু খাবো তারও জো নেই দূর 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 অবদার্থ অবদার্থ সেদিন বুঝলাম যে সেজ কাকার ওপর থেকে আমার পুরনো টানটা এখনো যায়নি কারণ তার কথাগুলো শুনে আমার মনটা প্রসন্ন হয়ে উঠল মনে হলো আমরা বোধহয় একদিন ভুল করে এসেছি উল্টো ভেবে এসেছি আসলে কাকা দিব্যি সুস্থ স্বাভাবিক মানুষ আমরা শুদ্ধ দুনিয়াটাই অপদার্থ কিন্তু কথাটা যে ঠিক নয় সেটা সেজ প্রমাণ করে দিলেন কয়েকদিনের মধ্যে একদিন সকালে ছোট পিসিমার বাড়ি থেকে ফোন এলো যে সেজ কাকা ভোর রাত্রি ত্যাগ করে চলে গেছেন আর যাওয়ার দিনটাও মুখুম বেছেছেন কাকা কারণ সেই দিনই সন্ধ্যায় গধুলি লগ্নে আমার ভাগ্নির বিয়ে